Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো, ভালো আমাদের থাকতেই হবে, পরিস্থিতি যতই খারাপ হোক তবু আমাদের নিজেদের ভালো থাকতে হবে। আমি জানি তোমাদের অনেকেরই ছেলে মেয়েরা বাইরে যায়, তোমরা অনেকেই দূরে পড়তে পাঠাও, ঠিক আছে? কেউ হস্টেলে, কেউ দূরে কারোর ছেলে চাকরি করতে যায়। জানি তোমরা সবাই চিন্তা করো, সবাই ছেলে মেয়েদের ফোন করো বারে বারে। অনেক সময় ছেলেমেয়েরা হয়তো বিরক্ত হয়েই বলে যে দূর বাবা, এই তো কথা হলো, আবার কি? কিন্তু তোমাদের মধ্যে যেই দুশ্চিন্তাটা কাজ করে, মানে বাবা মায়ের মধ্যে, সেটা কেবলমাত্র বাবা মাই জানে। তো টুকলির কে অনেকেই বলেছে আরজিকরের বিষয়টা নিয়ে আপনি কিছু বলো, তুমি কিছু বলো। তো টুকলি নির্দিষ্ট দিনের জন্য এটা রেখেছে এবং কিন্তু বারে বারে করে আমাদের জ্বালান দিয়ে দিল যে আজকে কিন্তু আমার মনিটাইজেশনটা অফ রয়েছে। যারা ভিউয়ার্স কিংবা যারা ক্রিয়েটার তারাই বুঝবে যে এই ভিডিওটার জন্য টুকলি কোনো পয়সা রোজগার করছে না। যাই হোক, ভালো, টুকলি মহান যে মানুষ তার পরিচয় দিয়েছে। তো যেটা ভালো সেটা ভালোর জন্য ভালো। তো টুকলি এই এক বছর আগে যাদবপুরের যে ছেলেটির কথা বলছে তার নামটা ভুল বলেছে, ঠিক আছে? তো যাই হোক, একজন একজন অনেকেই সেই নামটা নিয়ে বলেছে। টুকলি বলেছে নামে কি যায় আসে, নামে অনেক কিছু যায় আসে, তাই না? আর এখন যে নতুন আইনটা বেরিয়েছে সেটাতে ভিকটিমের নাম বলা যায় না। হ্যাঁ, নাম, ঠিকানা, তাদের ফটো এগুলো কিছু শেয়ার করা যায় না, যে নতুন আইনটা বেরিয়েছে। তো অনেকে হয়তো জানে না, সেই কারণে ব্যবহার করছে। আবার যারা জানে তারা কিন্তু হেজি করে দিচ্ছে মুখটা। তো কথা হচ্ছে নামে অনেক কিছু যায় আসে, তাই না? টুকলির নামটা সাথে অনেক কিছু যায় আসে। যদি বা টুকলি এটা মানতে নারাজ, কারণ টুকলি আগের টাইটেল বা আগের স্বামীর টাইটেলটাই বহন করে থাকে বামুনের সাথে। তো অনেক কিছুই ম্যাটার করে। যাই হোক, সেটা টুকলির ব্যক্তিগত বিষয়, টুকলি কোন টাইটেল নিয়ে বহন করে চলবে। টুকলি বলছে আজকে এই ভিডিওটার পরে অনেকেই অনেক কিছু বলবে। কি বলবে? কেন? আমরা কি মানুষ নয়? আমরা কি অমানুষ? কি বলবো?
আর তুমি একটা প্রতিবাদ করছো, তুমি তোমার দর্শকদের জন্য প্রতিবাদ করছো, তুমি কারা তোমাকে নিয়ে কটূক্তি করবে তাদের কথা ভেবে তো তুমি প্রতিবাদটা জানাচ্ছ না, তাই নয় কি? প্রতিবাদ করার জন্য নির্দিষ্ট দিনের দরকার। আমার মনে হয় প্রতিবাদ তোমার যেখানে দেখবে তুমি ভুল, সেই মুহূর্তে তোমার সেখানেই প্রতিবাদ করা দরকার। এবার তোমরা বলতে পারো তাহলে চোদ্দোই আগস্ট কেন বলেছিল? দেখো, প্রতিবাদটা সেই প্রতি মানে এই যে প্রতিবাদটা হলো সেটা অনেক মানুষের, যখন তখন বললেই তো সবাই আসতে পারবে না, তো একটা সময় বলে দেওয়া হলো এবং সেই সময়টা সবাই ফ্রি, এবং জায়গাও বলে দেওয়া হলো, যার যেখানে কাছাকাছি হবে, যার যেখানে সুবিধা হবে সে সেখানেই যাবে। তো আমার অবাক লাগে অনেকে মিছিলে গিয়ে তার সেলফি তুলছে, সেটা ফেসবুকে আপলোড করবে যে আমি মিছিলে বেরিয়েছি, আমি প্রতিবাদে বেরিয়েছি, সেই রিল ভিডিও করছে। মানে আশ্চর্য লাগে গো কিছু মানুষকে দেখলে যে তুমি একটা মহিলা হয়ে তুমি প্রতিবাদ করতে বেরিয়েছো, তুমি কি করছো, তুমি ফেসবুকে তুমি যে বেরিয়েছো, দেখো প্রতিবাদে কটা মানুষ হলো, কীরকমভাবে তোমার প্রতিবাদটা হলো, তার সাথে তুমি যে প্রতিবাদের মধ্যে অংশগ্রহণ করেছিলে সেইটুকুই যথেষ্ট নয়, তার সাথে তোমাকে রিল বানাতে হলো, তার সাথে তোমাকে ফটো শেয়ার করতে হলো। জানি না জানি না আমরা কোন সমাজে বাস করি। একটা প্রতিবাদ করতে গিয়েও মানে দেখো সব মানুষ তো সমান না, কেউ প্রতিবাদ করতে গিয়ে কেউ মজা নিতে গেছে, কত মানুষ হয়েছে, হ্যাঁ চিৎকার করব চিৎকার করব, তো সব মানুষের মানে মানসিকতা সমান না। তো সেরকমই টুকলি বলছে যে হোয়াটসঅ্যাপে কেউ বোধহয় একজন লিখেছে যে কাল কি খাওয়া দাওয়া হবে, মাংস না মাছ। দেখো এমনি বছরগুলো স্বাধীনতা কি বলবো, স্বাধীনতা দিবসটা আমরা আনন্দের সাথেই পালন করি, কারণ আমাদের দেশের ওটা জন্মদিন, তাই না? যেদিন আমরা ইন্ডিয়া বলে জেনেছি। আর কত বীর পুরুষের প্রাণ গেছে সেটা ভাবলেও খাওয়াটা মুখ দিয়ে ওঠে না। যদি তুমি আনন্দ জন্মদিন, দেশের জন্মদিন, স্বাধীনতা দিবস ভালো খাবো তাহলে ঠিক আছে, কিন্তু যখন তুমি এইটা চিন্তা করবে যে এই যে কত, এই যে স্বাধীনতা জন্য কত বীর পুরুষের প্রাণ গেছে, কত বিপ্লবীদের প্রাণ গেছে, সেই সময় কিন্তু দেখবে তোমাদের খাওয়া দাওয়া কিন্তু গলা থেকে নামবে না। তো দেখো ইয়াং জেনারেশন হতে পারে বা তার মেন্টালিটি যে সেরকম যে হ্যাঁ স্বাধীনতা দিবস, হ্যাঁ আমি জন্মদিন, দেশের জন্মদিন আমি ভালো খেয়ে দিয়ে জিনিসটাকে সেলিব্রেট করবো, সেটা আলাদা জিনিস। যার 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 যেটা মেন্টালিটি সে সেইভাবেই চলবে। তবে টুকলি কিন্তু শেয়ার করেছে কমিউনিটি পোস্টে, বামন গাইছে। এইবার কথা হচ্ছে বামন কি গাইলো, দেশাত্মক বোধের গান না কিশোর কুমারের গান? আর টুকলির অফিসে যদি খাওয়া দাওয়া হয় স্বাধীনতা দিবসের দিন, তোমাদের কি মনে হয় টুকলি কি সেই খাবারটা খাবে না? টুকলি কি ছেড়ে দেবে? দেখো, সোশ্যাল মিডিয়ায় বলতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু কিন্তু করলে জিনিসটা অন্যরকম। যদিও বা আমার এই ভিডিওটা যাওয়ার পরে টুকলি কিন্তু সেই পোর্শনগুলো কেটেও দিতে পারে, কেটেও দিতে পারে যে আমি খাওয়া দাওয়া করিনি, মানে একটু মহান প্রিটেন্ড হবে। কিন্তু আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, যদি অফিসে খাওয়া দাওয়া হয়, টুকলি খাওয়া সেই খাবার খাবে, অবশ্যই খাবে। সেই খাওয়া কিন্তু টুকলি বাতিল করবে না, আমার যতদূর ধারণা, যতদূর আমি টুকলির ভিডিও দেখে টুকলিকে আমি চিনি জানি, যতদূর আমার অভিজ্ঞতা আছে, অবশ্যই খাবে, ঠিক আছে? তো বামুনের হাতে মাইক ধরিয়ে দিয়েছে স্বাধীনতা দিবসের দিন, না তার আগের দিন বলতে পারবো না, কারণ এখনও তো ভিডিওটা পাইনি, কমিউনিটি পোস্ট দেখেই বললাম। তো ভিডিওটা কমিউনিটি পোস্টে ছেড়েছে স্বাধীনতা দিবসের দিন। তো যাই হোক, এটা একটা টুকলির কাছে অ্যাচিভমেন্ট যে বামুন গান করছে, ঠিক আছে? তো যাই হোক, দেশাত্মক বোধের গানও হতে পারে, কুমার শানু বা কিশোর কুমারের গান ছেড়ে বামুন দেশাত্মক বোধের গানও করতে পারে, কারণ বামুন কিন্তু ভালো একটা শিল্পী। তো এবার টুকলি জিজ্ঞাসা করছে, আমরা কি সত্যি স্বাধীন? না, একটা মহিলা হয়ে বলছি, আমরা সত্যি স্বাধীন দেশের নাগরিক ঠিকই, কিন্তু আমরা সত্যি স্বাধীন নয়। এবং টুকলি বলেছে যে যেরকম যাদবপুরের ছেলেটির কথা, ওই ছেলেটি কিভাবে মৃত্যু হলো? শুধু কি মেয়েরাই হয় হিউমিলেট? সেটা কিন্তু নয়, পুরুষরাও কিন্তু হয়। দেখো, যার সন্তান চলে গেল তার তো চলে গেলই, তার তো সবই শেষ। তার সন্তান কি আর ফিরে আসবে? নিশ্চয়ই না। সেই মায়ের সন্তান মানে সেই মায়ের সন্তান চলে গিয়ে তার কোল খালি হয়ে গেল, সেই কোল কিন্তু কেউ ভরাট করতে পারবে না। দেখো, মানুষে কত স্বপ্ন নিয়ে ডাক্তারি পড়তে পাঠায়, তাই না? এবং যারা ডাক্তার হয় তারা কিন্তু সমাজের সেবাই করে। তো সেই মেয়েটির সম্পর্কে অনেক কথাই হচ্ছে। যাই হোক, আমি কোনো রকম রাজনীতিক দলের কথা বলবো না, কারোর কথাই বলবো না, কোনো রাজনীতির রং চাপানো যেন না হয়। আমি যেটা শুনলাম সেটাই বলছি। মেয়েটার উপরে ছ মাস ধরে, বিগত ছ মাস ধরে প্রচুর অত্যাচার হয়েছে, এবং যেটা শুনলাম, এবং মেয়েটাকে অনেক ডিউটি দেওয়া হয়েছে, তাও মেয়েটা নত হয়নি। তার মানে মেয়েটা কাজের উপরে কতটা তার ভালোবাসা ছিল যে তাকে কিন্তু এত ডিউটি দেওয়ার পরেও নত করানো যায়নি। যখন দেখলো নত করানো যায়নি, তখন কিন্তু এই সিদ্ধান্ততে আসতে হলো।
খুবই দুঃখজনক একটা ঘটনা। জানি না এরকমভাবে আর কত সন্তানের প্রাণ যাবে। জানি না আমরাও রাস্তাঘাটে তো বেরাই, আমরাও কি সত্যি সেফ জানি না। তবে চারিদিকের ঘটনা দেখে খুবই খারাপ লাগছে। তবে এটাও বলবো যে হসপিটাল চত্বরে গিয়ে ভাঙচুরটা না করলেই হতো, এটাতে সরকারি সম্পদ নষ্ট হয়, তাই না? কত মানুষ হসপিটালে ভাবো পরিষেবা পেতে যায়, হুম, তো সেই জিনিসগুলো যখন নষ্ট হয় তো মানুষেরই তো সমস্যা হয়। এই যে ডাক্তাররা ভয়তে চিকিৎসা করতে পারছে না, এই যে পুলিশরা তারা মার খাচ্ছে, যারা মানে ডাক্তারদের তা ভয় ধরে গেছে, তো ডাক্তাররা পরিষেবাটা দেবে কি করে যদি আতঙ্কের মধ্যে থাকে? পুলিশ পরিষেবা দেওয়া কি করে যদি তাদের প্রাণ নাশের এরকম ভয় থাকে? বুঝতে পারছো? আর এই যে সরকারি সম্পদ যারা যেসব মূর্খরা নষ্ট করে, এই সম্পদের টাকা কিন্তু এই আমার আপনাদের পকেট থেকেই তোলা হবে, জিনিসের দাম বেড়ে যাবে, আর কিছুই না। যারা করে বোকামি। যাই হোক, সবশেষে তাও বলবো যে যেটা হচ্ছে, যেটা হয়েছে সেটা ভালো না, শাস্তি চাই, কড়াভাবে এর নিন্দা করি, যেন আগামী দিনে এই রকম ঘটনা যাতে আর না ঘটে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।